কিছুক্ষণ কথা শুনবেন? কেমনে আপনাকে বুঝাইতাম, কুমিল্লার মানুষ। বক্তার এলেম আর আমল যত মাস্তানি থাক না কেন, বয়ান বক্তার বাহাদুরিতে হয় না। এ কথাটা লিখে রাখবেন। বক্তার বাহাদুরিতে কোনোদিন বয়ান হয় না। বয়ান ভালো হোক খারাপ হোক, সব কিছু আল্লাহর তো রহমত আছেই, জাহিরি ভাবে সম্পূর্ণটা নির্ভর শ্রোতাদের কলবের মহব্বতের উপর। কারণ আপনাকে দিলের মহব্বত কেমন ওই অনুযায়ী আল্লাহ বয়ান দিবেন। আমি বাসার থেকে মুখস্থ করে আসি নাই যে আজকে বিপাড়া এই বয়ান করব, এটা মুখস্থ করে আসি নাই। আউযুবিল্লাহ যখন পড়তেছিলাম তখন মাথা ঘুরাইতেছিলাম যে কোন আয়াতটা দিয়ে শুরু করব। বিসমিল্লাহ গিয়ে এই আয়াতটা মনে আসছে, এটাই পড়লাম। এখন এই আয়াতের বয়ান তো হাজারবার করছি, কিন্তু এখানে যে কথাগুলো আল্লাহ বের করতেছেন অন্য বয়ানের সাথে সেই কথার কোনো কালেকশন নেই। একই আয়াতের বয়ান এক এক জায়গায় এক এক রকম। বক্তার কোনো মাস্তানিতে বয়ান হয় না, শ্রোতাদের কলবের মোহাব্বত আর আকর্ষণে বয়ান হয়। আল্লাহ আপনাদের কবুল করেন, আল্লাহ আমাকেও কবুল করেন। কিছু কথা সামনে আগাই। একজন বুজুর্গ আল্লাহওয়ালা আসছেন এলাকায়, দোয়া করতেছেন মসজিদে সবাই নিয়ে। তো মাঝে মাঝে আসেন আবার চলে যান। দেখা করে এলাকার মানুষ, বড় হুজুর আইসে একটু দেখা করে এই দোয়া নিয়ে। কোন তালে হইরা একটা হিন্দু যুবক ছেলে আইছে। হিন্দু যুবক ছেলে আসার পরে হুজুরের হাতে হাত দিছে, সালামটাও সুন্দর করে দিছে। ছেলেটা পরিচয় গোপন করে নাই, হুজুর দোয়া করেন আমি সনাতন ধর্মের ছেলে। হুজুর হাতটা আর ছাড়ে না, দইরা চেহারার দিয়ে তাকাইয়া এক ধ্যানে তাকায় আছে আর চোখ বেয়ে পানি পড়তেছে হুজুরের। যুবক গেছে ভয় পাইয়া, কাঁপতেছে শরীর, বেদবি কইরা ফেলাইলাম দোয়া নিতে আইসা। হুজুর কি বেয়াদবি করছে? কেন কোনো বেয়াদবি করো না তো কাঁদেন কেন? বাবা কাঁদি, আল্লাহর কুদরত দেখে কাঁদি। তোমার এত সুন্দর চেহারা আল্লাহ বানাইছেন, কেমনে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাইবেন? আল্লাহ কি মায়া লাগবে না? ইনজেকশন একটা মেরে দিছেন, যুবকের ভেতরে কম্পন শুরু হয়ে গেছে। যাও, যুবক বাড়ি যে এখন পেরেশানি, আরে জাহান্নাম তো বহু দূর, আমারে তো যেই ধর্মে আছি তো মরার সময় আগুন শুরু, মাথা গরম হয়ে গেছে, না এই আকামে আর যাব না, মাথা খারাপ, ঘুম নাই, পেরেশানি। পরের দিন আবার দৌড়ায় গেলেন, হুজুর আমারে মাফ করে দেন, তওবা পড়ায় দেন, আমি জাহান্নামের আগুনে জ্বলতে চাই না, কালেমা পড়ায় দেন।
হেদায়াতের মালিক আমার আল্লাহ। দুনিয়ার কোন বান্দা বান্দির হাতে আল্লাহ হেদায়াতের চাবি দেন নাই। এই কারণেই তো আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং নবীজি যার কোনো গুনাহ নাই, ওই নবীও বয়ান করার পরেও কত বড় কপাল পোড়া যে কালেমা পড়ে না। এরকম কোন বেঈমানের ইতিহাস আপনাদের জানা নাই? কত বড় বেঈমান যে নবীজির বয়ানও কালেমা পড়ে না। দুই একটা বেঈমানের নাম কোন তো? এবার চিন্তা করেন, একটু চিন্তা করেন তো যে নবীজির বয়ান, যেই নবীর চেহারা দেখলে 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ, আইয়ে না? ভয় ভয় পণ্ডিতি করে, আইয়ে তো জোরে কওয়া লাগবে, আল্লাহ আসতে কইলে শুনে না, যুক্তিবাদী। আল্লাহ আসতে কইলে শুনে না, যুক্তি দিয়া আল্লাহ পাওয়া যায় না, নাস্তিক হওয়া যায়। মুসলমানের বাচ্চা এমবিবিএস ডাক্তার চূড়ান্ত নাস্তিক হয়ে গেছে, শুধু যুক্তি দিয়ে আল্লাহরে খুঁজতে গেছে। তাসলিমা নাসরিন যুক্তি দেয়, আল্লাহ কি আসতে শুনে না? কাহা শুনে। কথা হলে মাগরিবের নামাজে কালকে থেকে কেরাত আসতে পারুন, ইমাম সাহেব আপনি আসতে কইলেন, হবে? চালাকি চলবে? কোনো চলবে। বরং সুবহানাল্লাহর আওয়াজ যারা দিয়েছেন, এই আওয়াজ যতদূর পর্যন্ত মাটির মধ্যে চলে গেল, আল্লাহর quran এর আয়াত সাক্ষী, এই জমিন আপনার আমার পক্ষে সাক্ষী হয়ে যাবে।